প্রিয় ছাত্রছাত্রীরা, আজ থেকে তোমাদের পিএসসি ক্লার্কশিপের জন্য ম্যাথ ক্লাস শুরু হলো। তোমাদেরকে এরপর থেকে যে যে অঙ্কগুলো করাবো, যে ক্লাসগুলো দেবো, তার থেকে একদম শিওর থাকো যে পঁচিশ নাম্বার একদম হুবহু কমন পাবে। এবং এই প্রত্যেকটা ক্লাসে কিভাবে খুব কম সময়ের মধ্যে করতে পারবে অঙ্কগুলো, সেটা আমি পুরোটাই শিখিয়ে দেবো। এরপর থেকে তোমাদের টোটালি সাজেশন হিসেবে এই গণিত ক্লাসগুলো করব, আর অধ্যায়ভিত্তিক হিসেবেও আমি ক্লাসগুলো করেছি। তো চলো, আজকে প্রথম অঙ্কটা বলেছে
যে দুটো সংখ্যার গসাগু এবং লসাগু হচ্ছে এগারো এবং তিনশো পঁচাশি, সংখ্যা দুটো কি কি? তাহলে একটা জিনিস ভাবো, দুটো সংখ্যার গসাগু কত? এগারো। তাহলে আমি একটা সংখ্যা এগারো এ ভাবতে পারি আর একটা সংখ্যা এগারো বি ভাবতে পারি। যেহেতু সংখ্যা দুটোর গসাগু এগারো, তাহলে দুটোতেই এগারো থাকবে। আর যেখানে এ আর বি পরস্পর মৌলিক, তাহলে এদের লসাগু কত হবে? দুটোতে এগারো আছে, এগারো নিলাম, এটা এ এক্সট্রা আছে, এটা বি এক্সট্রা আছে। তাহলে দেখো এইটা হলো তিনশো পঁচাশি, তাহলে এবি কত হবে? এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন। তার মানে এবি দুটো সংখ্যা আমাকে এমন খুঁজতে হবে যাদের গুণফল হবে পঁয়ত্রিশ এবং তারা পরস্পর মৌলিক হবে। তাহলে দেখো পঁয়ত্রিশকে আমরা কিসের কিসের গুণফল আকারে লিখতে পারি যাতে তাদের গুণফল পঁয়ত্রিশ আর পরস্পর মৌলিক হবে। এক আর পঁয়ত্রিশ নিতে পারি, দেখো দুটোর গুণফল হচ্ছে পঁয়ত্রিশ এবং এরা পরস্পর মৌলিক। পাঁচ আর সাতের গুণফল নিতে পারি, গুণফল হচ্ছে পঁয়ত্রিশ এবং পরস্পর মৌলিক। তাহলে একবার এ এক, একবার বি পঁয়ত্রিশ হতে পারে, একবার এ পাঁচ আর বি সাতও হতে পারে। যদি এ এক হয়, সংখ্যা দুটো কি ছিল? একটা ছিল এগারো এ আর একটা এগারো বি। তাহলে একটা হবে এগারো ইন্টু এক মানে এগারো, আর একটা হবে এগারো ইন্টু পঁয়ত্রিশ, তার মানে তিনশো পঁচাশি। এই দুটো হতে পারে। আবার যদি এটা এক হয় তাহলে একটা সংখ্যা হবে এগারো ইন্টু পাঁচ, আর বিটা যদি সাত হয় তাহলে আর একটা সংখ্যা এগারো ইন্টু সাত, তাহলে পঞ্চান্ন এবং সাতাত্তর, এইটাও হতে পারে। তাহলে আমরা দুটো সেট পাচ্ছি, হয় সংখ্যা দুটো এগারো তিনশো পঁচাশি অথবা পঞ্চান্ন এবং সাতাত্তর। তার মানে অপশন এ হয়ে যাচ্ছে আমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা দুশো একষট্টি, নশো তেত্রিশ, তেরোশো একাশিকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে। তাহলে এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো থেকে প্রথমেই আমরা পাঁচ বিয়োগ করে দেবো। তাহলে এখান থেকে পাঁচ বিয়োগ করো, এখান থেকেও পাঁচ বিয়োগ, এখান থেকেও পাঁচ বিয়োগ। দেখো এইটার থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে? দুশো পঞ্চান্ন। আবার এইটার থেকে যদি পাঁচ বিয়োগ করি কত হচ্ছে? নশো আঠাশ, ঠিক কিনা? আবার এইটার থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হচ্ছে তেরোশো ছিয়াত্তর। এরপর আমরা কি করব? বৃহত্তম সংখ্যা বার করতে হবে। বৃহত্তম মানে কিন্তু সেখানে গসাগু বের করতে হয়। তো আমরা কি করব? তার জন্য দুটো কাছাকাছি ভ্যালু নেবো। দেখো এই দুটো মোটামুটি কাছাকাছি সংখ্যা। প্রথমে এদের বিয়োগফল বার করো। তাহলে দেখো বিয়োগফল কত হবে? আট হলো, এখানে হচ্ছে তোমার চার, এখানে হচ্ছে চার, চারশো আটচল্লিশ। এখন চারশো আটচল্লিশ কি এদের গসাগু? না, কেন এইটা দিয়ে একে ভাগ করা যায় না, এটাকেও যায় না, একেও যায় না। তাহলে আমরা চারশো আটচল্লিশ গসাগু নয়। তাহলে আমি দেখবো চারশো আটচল্লিশকে কি দিয়ে কাটা যায়, একত্রিশ দিয়ে, না বাহান্ন দিয়ে, না বত্রিশ দিয়ে, না বিয়াল্লিশ দিয়ে। তো দেখো চারশো আটচল্লিশ, ঠিক আছে, এটাকে আমরা ফ্যাক্টর করেও দেখতে পারি, এটাকে ফ্যাক্টর করেও আমরা দেখতে পারি। এটা দেখো বত্রিশ দ্বারা বিভাজ্য হবে, তবে ফ্যাক্টর করে যদি আমি দেখাই, লক্ষ্য করো যদি দুই দিয়ে কাটি তাহলে দুই দুই চার, আবার দুই দিয়ে কাটো এক এক দুই, আবার দুই দিয়ে কাটো ছাপ্পান্ন, দুই দিয়ে কাটো আঠাশ, তারপরে দুই দিয়ে কাটো চোদ্দো। তাহলে লক্ষ্য করে দেখো আর বাকিটা যদি নাও করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি দুই দুই চার, দুই আট, দুই ষোলো, দুই বত্রিশ, এর মধ্যে বত্রিশ পড়ছে ফ্যাক্টর, তাহলে বত্রিশটাই হবে এর একটা গুণনীয়ক। মানে এইটা দিয়ে ভাগ করা গেল না, কিন্তু দেখো বত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করতে চাই তাহলে বত্রিশ দিয়ে যখন একে ভাগ করবো দুশো একষট্টিকে, তখন পাঁচ ভাগশেষ থাকবে। নশো তেত্রিশকে যদি ভাগ করি তাহলেও দেখো তোমার পাঁচ ভাগশেষ থাকবে এবং সো অন। তাহলে আমাদের অঙ্কটার অ্যান্সার কি হবে? থার্টি টু। আশা করি বিষয়টা বোঝা গেছে, ঠিক আছে। এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হলো কিনা দেখানো হলো। আমরা যেটা করলাম সেখানে আমরা দেখতে পেলাম যে প্রথমে আমরা পাঁচ বিয়োগ করে দিয়েছিলাম। এই অঙ্কগুলো আর একটা পদ্ধতি হচ্ছে পাঁচ বিয়োগ না করলেও হবে। যদি এই দুটোর বিয়োগফল দেখো তাহলেও কিন্তু চারশো আটচল্লিশেই পাচ্ছ। তুমি লক্ষ্য করে দেখো এই দুটোর যদি বিয়োগফল করি তাহলেও কিন্তু আমরা চারশো আটচল্লিশ পাচ্ছি। তা এর যে বিভিন্ন ফ্যাক্টরসগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে বত্রিশ। তো বত্রিশ দিয়ে দেখো একে ভাগ করে পাঁচ ভাগশেষ থাকছে, একে ভাগ করলে পাঁচ থাকছে, একে পাঁচ থাকছে। এইভাবে আর একটু ছোট আমরা করে নিতে পারি। পাঁচ যেহেতু সবার ক্ষেত্রেই পাঁচ বলেছে ভাগশেষ থাকবে, তাহলে আমরা কি করতে পারি, পাঁচটা সবার থেকে বিয়োগ করা আর না করা সেম। তাহলে দুটো পদ্ধতি এখানে দেখালাম, যেটা তোমাদের সহজ মনে হবে সেটাই করবে। দেখো পরের অঙ্কটা কি বলেছে, বলছে দুটো সংখ্যার অনুপাত নাইন is to চোদ্দ, বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা পঞ্চান্ন বেশি হলো সংখ্যা দুটো কি কি। তাহলে দুটো সংখ্যার অনুপাত কত, নয় is to চোদ্দ, মানে একটা আমি নাইন রেশিও ভাবতে পারি আর একটা চোদ্দ রেশিও ভাবতে পারি। তো এ এর থেকে কত বড়, ফাইভ রেশিও। আর অঙ্ক আমাকে বলছে এই যে ফাইভ রেশিও বড় সেটা কিন্তু পঞ্চান্ন। তাহলে বলো ওয়ান রেশিও কত হবে, এগারো। ওয়ান রেশিও যদি এগারো হয় তাহলে একটা সংখ্যা নয় ইন্টু এগারো আর একটা সংখ্যা হবে চোদ্দ ইন্টু এগারো, তাহলে একটা সংখ্যা হবে নিরানব্বই আর একটা সংখ্যা চোদ্দ ইন্টু এগারো মানে একশো চুয়ান্ন। ফলে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছি একটি মিশ্রণে লবণের পরিমাণ চোদ্দ পার্সেন্ট, বত্রিশ কিলোগ্রাম জল বাষ্পীভূত করলে লবণের পরিমাণ হয়ে যায় বাইশ শতাংশ, প্রকৃত মিশ্রণের পরিমাণ কত? আমি প্রকৃত মিশ্রণের পরিমাণ ধরে নিচ্ছি এল। তাহলে এক্ষেত্রে কি হয়, দুঃখের দুদিকেই লবণের পরিমাণটা সেম থাকে। তাহলে প্রথমে যখন এল ছিল, মানে অ্যাকচুয়ালি কি ছিল, দ্রবণটা প্রথমে এল ছিল, তারপরে বত্রিশ কিলোগ্রাম জল বাষ্পীভূত করা হয়েছে, তাহলে তখন দ্রবণটা কত আছে, L minus two, L minus thirty two. তাহলে প্রথম ক্ষেত্রে যখন এল ছিল তখন দ্রবণে আমাদের লবণের পরিমাণ ছিল চোদ্দ পার্সেন্ট, যখন বাষ্পীভূত করা হয়েছে তখন বাইশ পার্সেন্ট। তো লবণ তো আর বাষ্পীভূত হয় না, ফলে এক্ষেত্রে লবণের পরিমাণ যা হবে এক্ষেত্রেও লবণের পরিমাণ তাই হবে। এল এর চোদ্দ পার্সেন্ট লবণ, তার মানে এল ইন্টু চোদ্দ বাই একশো, ঠিক কিনা? আবার পরে এল মাইনাস থার্টি টু এর বাইশ পার্সেন্ট লবণ, তার মানে এটা ইন্টু বাইশ বাই একশো, ঠিক আছে? এইটা আমরা ক্যালকুলেশন করবো। শূন্য শূন্য কেটে দাও, তাহলে দেখো হচ্ছে চোদ্দো এল সমান এদিকে হচ্ছে বাইশ এল মাইনাস বত্রিশ ইন্টু বাইশ, গুণটা করার দরকার নেই। তাহলে এটাকে এদিকে আনো, বাইশ থেকে চোদ্দো বাদ গেল, এইট এল হলো, এদিকে হচ্ছে thirty two into twenty two, ঠিক আছে? আট দিয়ে কাটো চার, তাহলে দেখো এল কত হলো এইটটি এইট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটটি এইট কেজি, অর্থাৎ আমাদের দ্রবণের পরিমাণ এল ধরেছিলাম, আর এল এর মান কত হলো অষ্টআশি কেজি, তার মানে অপশন এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বলছে আশি এর পঁয়ত্রিশ পার্সেন্ট এক্স এর পঁচিশ পার্সেন্টের সমান হলে এক্স এর মান কত? তাহলে আশির পঁয়ত্রিশ পার্সেন্ট, পার্সেন্ট মানে তো আমরা নিচে একশো দিয়ে ভাগ করে দিই, পঁয়ত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ বাই একশো, সেইটা নাকি এক্স এর পঁচিশ পার্সেন্টের সমান, তার মানে পঁচিশ বাই একশোর সঙ্গে সমান। তো এখান থেকে আমাকে বার করতে হবে এক্স এর ভ্যালু। তাহলে দেখো এখানে শূন্য শূন্য কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক কিনা? আবার পাঁচ দিয়ে কাটো, পাঁচ ষোলোই আশি, তাহলে হলো ষোলো ইন্টু সাত, সাত ছয় বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত এক সাত একশো বারো। তাহলে আমাদের সংখ্যাটা কত হলো একশো বারো, তার মানে অপশন এ হয়ে গেল তোমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বলছে দুটো সংখ্যার যোগফল ছাপ্পান্ন, একটা সংখ্যা থার্টি পার্সেন্ট অপর সংখ্যার ফোরটি পার্সেন্টের সমান হলে ক্ষুদ্রতম সংখ্যা কত? দুটো সংখ্যা আমি ধরে নিচ্ছি, একটা এ আর একটা বি। তো বলছে এ এর তিরিশ পার্সেন্ট যা, বি এর বি এর চল্লিশ পার্সেন্টও তাই, দুদিকে যেহেতু পার্সেন্টেজ আছে পার্সেন্টেজ চিহ্ন কেটে দাও। তাহলে দেখো আমরা পাচ্ছি এখানে শূন্য শূন্য কাটবো, থ্রি এ সমান হচ্ছে ফোর বি। তাহলে আমরা যদি বলি এখানে এ আর বি এর রেশিও কত, চার বাই তিন, তাহলে এটা চার হলে বিটা আমি তিন ধরতে পারি, বা এটাকে আমি ফোর রেশিও ভাবলে বিটাকে ভাববো থ্রি রেশিও। তো দেখো বলছে সংখ্যা দুটোর যোগফল হচ্ছে ছাপ্পান্ন, তার মানে ফোর রেশিও আর থ্রি রেশিও যদি আমরা যোগ করি আমরা পাবো ছাপ্পান্ন। তাহলে দেখো সেভেন রেশিও হচ্ছে ছাপ্পান্ন, তাহলে এক রেশিও কত, সাত আটটে ছাপ্পান্ন, আট। আমাকে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, তো বলো এই দুটোর মধ্যে ক্ষুদ্রতম কে? নিশ্চয়ই থ্রি আর। তাহলে থ্রি আর কত হবে, তিন ইন্টু এক রেশিও আট, তিন ইন্টু আট মানে চব্বিশ, তার মানে অপশন সি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বলছে দুটো ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে চব্বিশ কিমি পার ঘন্টা এবং বারো কিমি পার ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটা দ্বিতীয় ট্রেনের এক যাত্রীকে দু সেকেন্ডে অতিক্রম করে তাহলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? এদিক থেকে একটা ট্রেন যাচ্ছিল ধরো চব্বিশ, এদিক থেকে একটা ট্রেন যাচ্ছিল বারো, তাহলে যেহেতু দুটো বিপরীত দিকে যাচ্ছে তো ওদের আপেক্ষিক বেগ কি হবে? নিশ্চয়ই যোগ হবে, দুটো ট্রেন পরস্পর বিপরীত দিকে, তাহলে এই দুটো যোগ করলে আমরা কত পাচ্ছি, ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। দেখো এখানে আমরা কি করব, কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে করে নেবো, ঠিক আছে? ছত্রিশ ইন্টু আমরা জানি কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে করতে হলে পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হয়, এত মিটার পার সেকেন্ড, আঠারো দিয়ে কাটো আঠারো দুই, তার মানে দশ মিটার পার সেকেন্ড বেগে ওটা চলছে। অর্থাৎ আমরা ধরতে পারি যে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেখানে একটা লোক বসে আছে, আর একটা ট্রেন ওকে ক্রস করছে দশ মিটার পার সেকেন্ড বেগে, কতক্ষণ সময় লাগছে, দু সেকেন্ড। তো দেখো এই যে ট্রেনটা সে যদি এক সেকেন্ডে দশ মিটার যায়, দু সেকেন্ডে কতটা যাবে, দুই ইন্টু দশ মানে কুড়ি মিটার যাবে, আর সেটাই তার দৈর্ঘ্য হবে, তাহলে কুড়ি মিটার হয়ে যাবে এখানে আমাদের প্রবলেমটার অ্যান্সার। কারণ একটা স্থির ব্যক্তিকে বা একটা স্থির পোল খুঁটিকে যদি কেউ পার হয়ে যায় তাহলে পরে তার যেটা নিজের দূরত্ব সেটাকেই ক্রস করে। তাহলে এখানে নিশ্চয়ই কুড়ি মিটার ক্রস করছে মানে নিজের দূরত্বকে ক্রস করছে, তাহলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কুড়ি মিটার। এখন তোমার মনে হতে পারে যে স্যার এখানে দুটো ট্রেনই তো সচল ছিল, তাহলে আপনি কি করে বলছেন যে একটা ট্রেন থেমে আছে? আরে আপেক্ষিক বেগ যখন বার করলেন না তখন একটা ট্রেনকে থামিয়ে দেওয়া হলো, আর একটা ট্রেন শুধুমাত্র ছত্রিশ বেগে যাচ্ছে। তো দেখো এক এটা তো যাচ্ছিল চব্বিশ, কিন্তু এক্ষেত্রে ধরে নেওয়া হবে এটা ছত্রিশ বেগে যাচ্ছিল আর একটা স্টপ হয়ে আছে। ওকে, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। নেক্সট অঙ্কটা এসো, পরের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, বলছে দুটো ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে তিরিশ কিমি প্রতি ঘন্টা এবং চব্বিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটা দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে ছ সেকেন্ডে অতিক্রম করে তাহলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? সিমিলার অঙ্ক, কিন্তু যাতে আগের অঙ্কটা আরো পরিপুক্ত হয় তার জন্য এই অঙ্কটা নিয়ে আসা। তাহলে বলো একটা ট্রেন কত যাচ্ছে তিরিশ কিমি প্রত্যেক ঘন্টা বেগে, আর একটা বিপরীত দিক থেকে আসছে চব্বিশ সরি তিরিশ কিমি প্রত্যেক ঘন্টা এবং চব্বিশ মিনিট প্রতি ঘন্টা না, এটা চব্বিশ কিলোমিটার পার আওয়ার হবে, আর একটা চব্বিশ কিলোমিটার পার আওয়ার বেগে আসছে, দিয়ে ছ সেকেন্ডে ক্রস করছে। তাহলে এখানে আমরা রিলেটিভ স্পিড বার করবো, যেহেতু বিপরীত দিকে তাহলে রিলেটিভ স্পিড যোগ করে দাও, কত হবে চুয়ান্ন কিলোমিটার প্রত্যেক ঘন্টা। তো এটা মিটার প্রতি সেকেন্ডে করবো, তার জন্য চুয়ান্নকে পাঁচের আঠেরো দিয়ে গুণ করো, আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে হচ্ছে পনেরো মিটার প্রত্যেক সেকেন্ড, এক এক সেকেন্ডে যাচ্ছে পনেরো মিটার। কতক্ষণ সময় লাগাচ্ছে ছ সেকেন্ড, তাহলে ছ সেকেন্ডে কত যাবে পনেরো ইন্টু ছয় মানেই নব্বই মিটার। তার মানে অপশন ডি, তার মানে অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা চলে এসো, দেখো পরের অঙ্কটা কি বলেছে, বলছে গমের মূল্য বারো শতাংশ বৃদ্ধি পায় এক ব্যক্তি দু কিলোগ্রাম গম কম পান ছাপ্পান্ন টাকা, তবে প্রতি কিলোগ্রাম গমের প্রকৃত মূল্য কত? ট্রিক আমি তোমাদেরকে এই ধরনের অঙ্কে শিখিয়েছিলাম, আরেকবার বলছি। দেখো ছাপ্পান্ন টাকায় দু কিলোগ্রাম কম পাচ্ছে, তাহলে এক কিলোগ্রাম কত টাকায় কম পাচ্ছে? ছাপ্পান্ন বাই দু, ঠিক কিনা? এবার দেখো দাম, গমের দাম কত বেড়েছে বারো শতাংশ, তাহলে বারো শতাংশ বেড়েছে, বেড়ে কত হয়েছে একশো বারো। মানে কি আগে যদি একশো পার্সেন্ট ছিল তাহলে এখন বারো পার্সেন্ট বেড়েছে, দিয়ে তাহলে এখন কত হয়েছে একশো বারো পার্সেন্ট, সেইটা নিচে নাও আর যত পার্সেন্ট বাড়লো উপরে নাও, হিসেব করো। তাহলে দেখো ছাপ্পান্ন দিয়ে কাটলে কত হবে দুই, দুই দুয়ে চার, চার তিনে বারো, তাহলে প্রকৃত মূল্য দেখো আমরা এখানে পেয়ে গেলাম তিন টাকা, ফলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট অঙ্কটা দেখো, বলছে দুশো থেকে দু হাজারের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কটি আছে? দেখো দুশো থেকে দু হাজারের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা, এইগুলো তো খোঁজ করে বার করা যাবে না, ফলে কি করব সেটা দেখবো। আমরা প্রথমে দেখবো যে দুশোর পরের বর্গ সংখ্যা কি। আমরা এমনিতেই জানি চোদ্দ স্কোয়ার মানে হচ্ছে একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ। তাহলে দেখো এইটা প্রথম যে দুশোকে টপকালো পনেরো, তাহলে এর পরের প্রথম বর্গ সংখ্যা হচ্ছে পনেরো, পনেরোর বর্গ মানে দুশো পঁচিশটা প্রথম হচ্ছে আমার বর্গ সংখ্যা, যেটা পনেরো স্কোয়ার, সংখ্যাটা পনেরো। এবার আমি দেখবো দু হাজারের আগে বর্গ সংখ্যা কি আছে, তার জন্য আমরা দু হাজারকে বর্গমূল করে দেখে নিতে পারি। দুটো শূন্য দুটো শূন্য কাটো কুড়ি, তাহলে চার চারে ষোলো করবো, সতেরো আঠারো উনিশ কুড়ি চারশো, চারের ডবল নিতে হয় আট, মোটামুটি চার নাও, এখানেও চার নাও, দিয়ে চার দিয়ে গুণ করো, চার চারে ষোলো ছয়, হাতে এক, চার আটটে বত্রিশ, চার চার ষোলো ছয় হাতে এক চার আটা বত্রিশ তেত্রিশ, ঠিক না? তাহলে মোটামুটি এটাই হচ্ছে, আর তো যাবে না। তাহলে দেখতে পাচ্ছি চুয়াল্লিশ, তাহলে এর আগের যেহেতু এটা বাড়তি থাকছে, বুঝতে পারছো, তাহলে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হলে দু হাজারকে টপকে যাবে, তাহলে এর আগের বর্গ সংখ্যাকে চুয়াল্লিশের স্কোয়ার। তাহলে বলো এখানে পনেরো স্কোয়ার পাবো এর ভেতরে, তারপরে ষোলো স্কোয়ার পাবো, তারপর সতেরো স্কোয়ার, এগুলো সব বর্গ সংখ্যা হবে, আপ টু চুয়াল্লিশের স্কোয়ার অব্দি বর্গ সংখ্যা হবে। তাহলে এখানে কতগুলো সংখ্যা আছে, পনেরো ষোলো সতেরো করে চুয়াল্লিশ অব্দি, মোট কটা সংখ্যা আছে কিভাবে বার করতে হয় জানো? দেখো চুয়াল্লিশ তো আলটিমেট সংখ্যাটা কত, চুয়াল্লিশ, আর একদম প্রথম সংখ্যা পনেরো, বিয়োগ করে দুই দিয়ে ভাগ করো, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে এক যোগ করতে হবে, মানে পনেরোটাও তো ধরে, মানে পনেরো থেকে শুরু। ধর আমি এই তিনটে সংখ্যা নিচ্ছি পনেরো থেকে সতেরো, সাপোজ এইভাবে ভাবো পনেরো ষোলো সতেরো, হুম, তাহলে তুমি পনেরো, তুমি যদি এইভাবে বিয়োগ করো সতেরো থেকে পনেরো, তাহলে দুই পাবে, কিন্তু দুই তো নেই, তিনটে আছে, তাহলে একটা বাড়তি হয়। তাহলে তেমনি চুয়াল্লিশ থেকে পনেরো বাদ দিলে উনত্রিশ হয়, কিন্তু যেহেতু পনেরো নিচে তাহলে তিরিশ, তাহলে আমরা এরকম বর্গ সংখ্যা কটা পাবো, তিরিশটা, অপশন ডি। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি কোনো সমস্যা থাকে আবার একবার দেখবে এবং আমাকে ডাউট ক্লিয়ারিং সেশনে বলতে পারো। পরের অঙ্কটা দেখো, বলছে পরপর ছটা জোড় সংখ্যার গড় আট হলে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? পরপর ছটা জোড় সংখ্যা, আমার সেগুলো খোঁজ করার কোনো প্রয়োজনই নেই। পরপর ছটা জোড় সংখ্যা আমরা জানি দুটো জোড় সংখ্যার গ্যাপ দুই, তাহলে একটা জোড়, দুটো জোড়, তিনটে জোড়, চারটা জোড়, পাঁচটা জোড়, ছটা জোড়, এইটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে এদের গ্যাপ নিশ্চয়ই দুই, পরেরটাও জোড় সংখ্যা গ্যাপ দুই, পরেরটাও জোড় সংখ্যা নিশ্চয়ই দুই, গ্যাপ এরও গ্যাপ দুই, এরও গ্যাপ দুই, তাহলে এটা সর্বনিম্ন এইটা আর এটা সর্বোচ্চ, তাহলে তাদের গ্যাপ কত হলো দুই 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 দুই, পাঁচটা দুই, মানে দুই গুণিত পাঁচ মানে দশ হবে অ্যান্সার, ঠিক আছে, অপশন এ। একটা জিনিস দেখো, এটা করার সহজ উপায় কি, পরপর ছটা জোড় সংখ্যা নেওয়া হয়েছিল, তাহলে ছয় থেকে এক বাদ দিয়ে দুই দিয়ে গুণ করো, যদি পরপর কুড়িটা নেওয়া হতো কুড়ি থেকে এক বাদ দিয়ে দুই গুণ করো, উত্তর, ঠিক আছে। যদি আঠাশটা বলে তাহলে আঠাশ থেকে এক বিয়োগ করে দুই দিয়ে গুণ করো, বোঝা গেল। যদি তিরিশটা বলে তাহলে তিরিশ থেকে এক বিয়োগ করে দুই দিয়ে গুণ করো, এইরকম হয়ে যাবে পার্থক্য, প্রথম এবং শেষ, সবচেয়ে বড় সবচেয়ে ছোটোর মধ্যে পার্থক্য বার করার এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। নেক্সট অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কি বলেছে, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে আসল আর সুদ উভয়ই সমান হবে। মনে রাখবে একটা জিনিস আমি বলে রাখি, আসল আর সুদ যদি সমান হয় তাহলে জানবে আসল যদি একশো পার্সেন্ট হয় সুদও একশো পার্সেন্ট, হ্যাঁ কিনা, আসল আর সুদ সমান। বা যদি বলে সুদে মূলে দ্বিগুণ হলো, তার মানেও একই ঘটনা, আসল একশো পার্সেন্ট সুদে মূলে দ্বিগুণ হয়েছে মানে দুশো পার্সেন্ট, নিশ্চয়ই আমি একশো পার্সেন্ট সুদ পেয়েছি, বোঝা গেল। সেক্ষেত্রেও একই ঘটনা ঘটে, তাহলে আসল একশো হলে সুদ হচ্ছে একশো। তো আমাকে বলেছে সময় আর বার্ষিক সুদের হার সমান, বার্ষিক সুদের হার যদি আর হয় সময়টাও আর, বোঝা গেল। এখন এই দুটো গুণ করলে আমরা একশো পাবো, বোঝা গেল। তাহলে আর স্কোয়ার সমান কত হবে একশো, আর কত দশ। তাহলে আমাকে যদি রেট অফ ইন্টারেস্ট বলে দশ পার্সেন্ট অ্যান্সার, সময় যদি বলে তাহলে দশ বছর অ্যান্সার, কারণ রেট অফ ইন্টারেস্ট আর টাইম দুটোই আমাকে সেম বলেছে। এক, তোমরা এইভাবে না ভেবে এইটাও ভাবতে পারো, এটা ট্রিকি ওয়ে বললাম। আমরা যদি সরাসরি করতাম, ভাবো আমার একশো পার্সেন্ট মূল বা একশো টাকা মূল একশো টাকা সুদ আছে, ঠিক আছে। তাহলে আমরা তো জানি আই সমান পি টি আর বাই একশো, আইটা একশো বসাও, পিটাও একশো বসাও, টি আর আর সমান, তাহলে টি আর আর দুটোকেই আমি আর লিখছি, ডিভাইড বাই একশো। তাহলে দেখো তো এখানেও আমি আর স্কোয়ার সমান একশো পেলাম, তাহলে আর সমান দশ পার্সেন্ট, রেট অফ ইন্টারেস্ট দশ পার্সেন্ট মানেই তো সেটাই আবার সমান, ফলে আমাদের উত্তর হয়ে যাবে অপশন সি। আশা করি দুটো অ্যাঙ্গেল তোমাদের ক্লিয়ার হলো, কনসেপচুয়াল এবং ট্রিকি। পরের অঙ্কটা এসে বলছে এ বি এর দ্বিগুণ কর্মক্ষম, তার মানে এ যদি এক ইউনিট করে, এ বি এর দ্বিগুণ কর্মক্ষম, অর্থাৎ বি যদি এক ইউনিট করে তাহলে এ করে দুই ইউনিট, ঠিক আছে। এ বি দুজনে মিলে একটা কাজ সাত দিনে করে, তাহলে টোটাল ওয়ার্ক কি, এ আর বি দুজনে মিলে একটা কাজ সাত দিনে করে, ঠিক আছে। তাহলে এ কত দুই, বি কত এক ইউনিট করে সাত দিন ধরে, মানে দুজনে মিলে একসাথে তিন ইউনিট করে সাত দিনে, তার মানে টোটাল কাজ একুশ ইউনিটের। সেই কাজটা বলছে এ একা কত দিনে করবে, এ এক এক দিনে করে কত দুই ইউনিট, মোট কাজ কত একুশ ইউনিট, তাহলে সময় লাগবে একুশ বাই দুই, দুই দশে কুড়ি, পাঁচ, দশ দশমিক পাঁচ দিন। অপশন ডি হয়ে যাচ্ছে প্রবলেমটার অ্যান্সার। আমি একটু স্পিডে বলছি কারণ যাতে তোমাদের ভিডিওগুলোর লেন্থ খুব বেশি না বড় হয়, তাহলে তোমাদের ডাউনলোড করতেও সুবিধা হবে বা ইত্যাদি। যদি কোনো অসুবিধা থাকে পরবর্তী সময় আরেকবার দেখে নেবে, এবং তারপরেও যদি কোনো অসুবিধা থাকে ডাউট হলে সেটা আমার কাছে জেনে নিতে পারো। ওকে, নেক্সট অঙ্কটা দেখো, বলছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, ফাদার এবং সান। তো এদের বর্তমান বয়স কি বলছে, বর্তমান বয়স ছিল পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পুত্র যদি এক হয় পিতা হচ্ছে তিন, ঠিক আছে। বারো বছর পর আফটার টুয়েলভ ইয়ার্স বলছে পুত্রের বয়স দ্বিগুণ হয়ে যাবে, তার মানে কি পিতার পুত্রের বয়সের দ্বিগুণ হবে বাবার বয়স, মানে আবার পুত্র যদি এক হয় তাহলে পিতা হয়ে যাবে দুই। এই অঙ্কগুলো কিভাবে করতে হয় তোমাদেরকে দেখিয়েছি। এই দুটোর বিয়োগফল দেখো দুই, তাহলে এই পুরো রেশিওটাকে দুই দিয়ে গুণ করো, একইভাবে দুই আর একের ডিফারেন্স কত এক, তাহলে এই পুরোটাকে এক দিয়ে গুণ করো, থ্রি is to one মানে ওই এক দিয়ে গুণ করলে থ্রি is to one হবে, দুই দিয়ে গুণ করো দুই দিয়ে চার, দুই একে দুই, তাহলে ফোর is to two. দেখো তো রেশিওগুলো চেঞ্জ কত হলো, তিন থেকে চার, এক রেশিও চেঞ্জ, এক থেকে দুই এক রেশিও চেঞ্জ, তাহলে রেশিওগুলো চেঞ্জ এক রেশিও কেন হলো, কারণ আমি বারো বছর এগিয়ে গেছি, তাহলে এক রেশিও কত বারো বটে। এরপর আমাকে বলেছে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কিন্তু এটা, এইটা বর্তমানের ঘর ছিল, তাহলে পিতার বর্তমান বয়স কত থ্রি রেশিও, যেখানে এক রেশিও বারো, থ্রি রেশিও কত হবে তিন ইন্টু বারো মানে ছত্রিশ বছর, তাহলে আমাদের অপশন সি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। দেখো এই অঙ্কগুলো যদি তোমরা কনসেপচুয়ালি করতে চাও, না হওয়ার কিছু নেই, অনেক সময় লাগে, আমাদের সময় বাঁচাতে হবে, এটা একটা বড় ফ্যাক্টর, ঠিক আছে। ফলে ট্রিক যত শিখে রাখতে পারবো ততই সুবিধাজনক। পরেরটা দেখো, বলছে দুটো সংখ্যার যোগফল হচ্ছে আটান্ন, তাদের বর্গের পার্থক্য পাঁচশো আশি। একটা সংখ্যা ধরো এ আর একটা বি, তাদের যোগফল হচ্ছে আটান্ন, সংখ্যা দুটোর বর্গের পার্থক্য মানে একটা ধরো এ তার স্কোয়ার আর একটা ধরো বি তার স্কোয়ার, বর্গ, তাদের পার্থক্য কত পাঁচশো আশি। তো বলছে সংখ্যা দুটোর পার্থক্য মানে এ মাইনাস বি বার করতে হবে, সরাসরি এখান থেকে আসবে। দেখো A square minus B square মানে আমরা কি জানি, এ যোগ B into A minus B জানি কিনা, তো সেটাই এখানে বলে দিয়েছে পাঁচশো আশি। এখন আমরা এ প্লাস বি এর মানও জানি কত আটান্ন, বসিয়ে দাও আটান্ন ইন্টু এ মাইনাস বি, কত হবে? পাঁচশো আশি। আটান্ন দিয়ে কাটো, তাহলে আটান্ন দিয়ে কাটলে বুঝতেই পারছো এদিকে দশ হবে, এদিকে হবে দশ। তাহলে দেখো আটান্ন দিয়ে কেটে আমরা কত পেলাম? এদিকে পেলাম আমরা দশ। তাহলে এই যে দশ পেলাম সেটাই তো এ মাইনাস বি, আর এ মাইনাস বি মানেই তো সংখ্যা দুটোর পার্থক্য। আমাকে তো দুটো সংখ্যার পার্থক্য বলেছে, তাহলে একটা এ একটা বি হলে পার্থক্য এ মাইনাস বি এই হবে। তাহলে আমাদের কত অ্যান্সার হলো? অপশন এ হয়ে যাচ্ছে তোমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, এটা একটা ক্যালকুলেটিভ ম্যাথ, বলছে পয়েন্ট ফাইভ প্লাস সরি ভাগ টুয়েলভ পয়েন্ট ফাইভ যোগ point two five into point zero five, এর ভ্যালু আমাকে বের করতে দিয়েছে। তো আমরা কি করব, ভাগ মানে কি দশমিক পাঁচটা উপরে রাখো, নিচে বারো দশমিক পাঁচ নিয়ে চলে এসো। এই গুণটা যখন করবো ভালো করে দেখো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। এবার দেখো দশমিকের পর কটা ঘর আছে, এখানে একটা দুটো, এখানে একটা দুটো, মানে চারটা ঘর আছে। তাহলে আমাকে চার ঘর বানাতে হবে, তিন ঘর হয়েছে, আর এক ঘর বানাও, দিয়ে দশমিকটা লাগিয়ে দাও। এখানে যখন করব দেখো তখন আমরা কি করব, খুব ভালো করে লক্ষ্য করো, উপরে আছে দশমিক পাঁচ আর নিচে বারো দশমিক পাঁচ। তাহলে এই দশমিকটা তুললে নিচে একটা দশ আনবো, আবার এই দশমিকটা তুললেও নিচে দশ আনবো, তাহলে দশ পাঁচ কেটে গেল, মানে আলটিমেটলি পাঁচ বাই একশো পঁচিশেই রইল। তারপরে এটা point zero one two five যা আছে রইল। দেখো এইটা কেটে পাঁচ দিয়ে একশো পঁচিশকে যদি কাটি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ প্লাস দশমিক শূন্য এক দুই পাঁচ। এরপর পঁচিশ দিয়ে এককে ভাগ করতে যাওয়া বোকামি, তাহলে কি করবো আমরা, নিচটাকে একশো বানাবো, যত নিচে শূন্য থাকে দশমিক টপাটপ লিখে দেওয়া যায়। তাহলে একে একশো বানাতে হলে কত দিয়ে গুণ করবো, চার দিয়ে, উপরটাকেও চার দিয়ে গুণ করে দাও, দেখো ক্যালকুলেশনটা সোজা হয়ে যাবে, জিরো এক দুই পাঁচ। তাহলে এটা কত হচ্ছে, চার একে চার, পঁচিশ চারে একশো বটে। আর এটা কত হলো, দশমিক শূন্য এক দুই পাঁচ। বলো এটা দুটো দশমিক দুটো শূন্য আছে, তাহলে দু ঘর আগে দশমিক হবে, এক ঘর তো চার অলরেডি বটেই, তাহলে আর একটা ঘর করে দু ঘর করো, দিয়ে দশমিক নিয়ে নাও, তার সঙ্গে দশমিক শূন্য এক দুই পাঁচ যোগ করো, তাহলে কত হলো দশমিক শূন্য চার একটা, দশমিক শূন্য এক দুই পাঁচ, তাহলে হলো পাঁচ দুই পাঁচ শূন্য দশমিক, তাহলে দশমিক শূন্য পাঁচ দুই পাঁচ, তার মানে অপশন এ হয়ে গেল আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট অঙ্কটা এসো, বলছে কোনো সুষম বহুভুজের প্রত্যেকটা বাহ্যিক কোণের মান চল্লিশ ডিগ্রি হলে বহুভুজের বাহু সংখ্যা। সহজ অঙ্ক, আমরা জানি বাহু সংখ্যা কি হয়, তিনশো ষাট ডিগ্রি বাই বাহ্যিক কোণ বা বহিঃকোণ। তো এখানে বহিঃকোণ চল্লিশ বলে দিয়েছে, তাহলে তিনশো ষাটকে চল্লিশ দিয়ে ভাগ করো, চার নয় ছত্রিশ, ব্যাস বাহু সংখ্যা কটা, নটা, অপশন সি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে কোনো সুষম বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি বহিঃকোণগুলোর সমষ্টির দ্বিগুণ হলে বহুভুজের বাহু সংখ্যা। একটা কথা মাথায় রাখবে, অন্তঃকোণ যটা থাকে বহিঃকোণও তটাই থাকে, তাহলে অন্তঃকোণগুলোর সমষ্টি বহিঃকোণগুলোর দ্বিগুণ মানেই অন্তঃকোণটা বহিঃকোণের দ্বিগুণ। বোঝা গেল আমি কি বললাম, অন্তঃকোণটা বহিঃকোণের দ্বিগুণ। অন্তঃকোণ এক একটার ক্ষেত্রে একই ঘটনা ঘটবে, সবগুলো সমষ্টি, যেহেতু অন্তঃকোণ বহিঃকোণের সংখ্যা সমান, তাই সব অন্তঃকোণগুলো যোগ করে সব বহিঃকোণগুলো যোগের যদি দ্বিগুণ হয় তাহলে এক একটা অন্তঃকোণও এক একটা বহিঃকোণের দ্বিগুণ হবে, ব্যাস।
তাহলে এক একটা বহিঃকোণ আমি ধরে নিচ্ছি এক্স, তাহলে অন্তঃকোণ তার ডবল টু এক্স। আমরা জানি অন্তঃকোণ আর বহিঃকোণ যোগ করলে একশো আশি ডিগ্রি পাই, তাই না? তাহলে দেখো এখানে পাচ্ছি থ্রি এক্স সমান একশো আশি ডিগ্রি, তাহলে এক্স কত? ষাট ডিগ্রি, তিন ছয় আঠারো, এক্সটাকে বহিঃকোণ, তাহলে আমরা বহিঃকোণ পেয়ে গেলাম, বহিঃকোণ কত? ষাট। আর আমরা জানি বাহু সংখ্যা বার করতে হলে কি করতে হয়? তিনশো ষাটকে বহিঃকোণ দিয়ে ভাগ করে দিতে হয়, ষাট দিয়ে, ছয় ছয় ছত্রিশ, তাহলে কটি? ছটি। ফলে অপশন সি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা এসো, দেখো পরের অঙ্কটা বলেছে একটা ত্রিভুজের তিনটে কোণের অনুপাত one is to two is to three, বৃহত্তম কোণটা কত? One is to two is to three, তাহলে একটা বাহু আমি ওয়ান রেশিও ভাবলে দ্বিতীয়টা টু রেশিও কোণ, একটা ওয়ান রেশিও একটা টু রেশিও, তাহলে একটা থ্রি রেশিও। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে ওয়ান রেশিও টু রেশিও আর থ্রি রেশিও যোগ করলে আমরা কত পাবো? একশো আশি ডিগ্রি। ব্যাস, তাহলে দেখো এখানে হচ্ছে তিন দুই পাঁচ আর কে ছয়, সিক্স রেশিও একশো আশি ডিগ্রি। তাহলে বলো ওয়ান রেশিও কত? তিরিশ ডিগ্রি। এক রেশিওর মান যখনই পেয়ে গেলাম, দেখো এই তিনটের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে থ্রি রেশিও, তাহলে থ্রি রেশিওর মান কত হবে? তিন ইন্টু এক রেশিও হচ্ছে তিরিশ ডিগ্রি মানে নব্বই ডিগ্রি, ফলে সবচেয়ে বড় কোণটা হয়ে যাবে নব্বই degree, option C answer. Next অঙ্কটা দেখো, বলছে কোনো সুষম বহুভুজের প্রত্যেকটা অন্তঃকোণ, সুষম ষড়ভুজের প্রত্যেকটা অন্তঃকোণের নয়ের আট অংশ বাহু সংখ্যা। এই অঙ্কটা কিন্তু একটু ভাবতে হবে, কেন এখানে দুটো আলাদা আলাদা সুষম বহুভুজ আছে, একটা সুষম বহুভুজ যার আমি বাহু সংখ্যা জানিই না, আর একটা সুষম বহুভুজ যেটা ষড়ভুজ এটা আমি জানি, বোঝা গেল। তাহলে ষড়ভুজের অন্তঃকোণের নয় আট, তো ষড়ভুজের অন্তঃকোণ কত আগে বার করবো, ষড়ভুজের বহিঃকোণ কত? তিনশো ষাট বাই ছয়, ঠিক কিনা? আমরা যেমন বহিঃকোণ দিয়ে তিনশো ষাটকে ভাগ করলে বাহু সংখ্যা পাই, তেমনি তিনশো ষাটকে বাহু দিয়ে ভাগ করলে নিশ্চয় বহিঃকোণ পাবো, বহিঃকোণ ষাট ডিগ্রি। তাহলে অন্তঃকোণ কত হবে? একশো আশি মাইনাস ষাট, কারণ বহিঃকোণ আর এটা বহিঃকোণ, বহিঃকোণ আর অন্তঃকোণ যোগ করলে একশো আশি। তাহলে অন্তঃকোণ পেতে হলে কি করবো? একশো আশি থেকে ষাট বাদ দিয়ে একশো কুড়ি ডিগ্রি। এরপর আমাকে অন্য আর একটা যে বহুভুজ আছে তার অন্তঃকোণটা এই অন্তঃকোণের নয়ের আট, বোঝা গেল? মানে এর অন্তঃকোণ কত? একশো কুড়ি। আর একটা অন্য বহুভুজ তার বহিঃকোণ হচ্ছে নয়, তার অন্তঃকোণ হচ্ছে নয়ের আট, কাটো নয় পনেরো, পনেরো নয় কত? নয় পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দ্বিতীয় যে বহুভুজটা আমি বার করতে চলেছি তার অন্তঃকোণটা একশো পঁয়ত্রিশ, তাহলে তার বহিঃকোণ কত? না একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমি যে বহুভুজের বাহু সংখ্যা বার করতে চলেছি তার বহিঃকোণ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে তার বাহু সংখ্যা কত হবে? ব্যাস তিনশো ষাটকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দাও, আট পাবো। তাহলে আট হচ্ছে আমার বাহু সংখ্যা, মানে অপশন ডি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার।